নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আর আমি বিথিন আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে এতক্ষণে সিবিআই তদন্ত শুরু হয়ে গেছে। গত 24 ঘন্টায় আপনারা জেনে গিয়েছেন যে সিবিআই এর হেফাজতে আরজিকরের অভিযুক্ত এই মুহূর্তে। একাধিক দলে ভাগ হয়ে তদন্ত শুরু করেছে দিল্লি থেকে আসা সিবিআই কর্তারা। বুধবার সকালেই তাদের হাতে আরজিকর কাণ্ডের মূল অভিযুক্তকে হস্তান্তর করে কলকাতা পুলিশ। তুলে দেওয়া হয় তদন্ত সংক্রান্ত সমস্ত নথিপত্র এবং সাক্ষীদের বয়ানও। এরপরেই অভিযুক্তকে সঙ্গে নিয়ে মেডিকেল টেস্টের জন্য এসএসকেএম হাসপাতালে চলে যায় সিবিআই এর একটি দল। সেখানে তারা তার শারীরিক পরীক্ষা করিয়ে সেখান থেকে নিয়ে চলে আসে সিজিও কমপ্লেক্সে। সিবিআই সূত্রে যে খবর, সেটা এরপরেই সিজিও কমপ্লেক্সে বৈঠকে বসেন স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের সদস্যরা। বৈঠকে উপস্থিত ছিলেন ক্রাইম ব্রাঞ্চের ডিআইজি। প্রথমেই খুনের মোটিভ খুঁজে বের করাটাই এদের কাছে প্রধান উদ্দেশ্য ছিল বলে আমরা জানতে পারছি। এরপরে সেখানেই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হয়। সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা সেখানেই তাকে জিজ্ঞাসাবাদ করে। এর পাশাপাশি আরও একটি দল আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে পৌঁছে যায়। সেখানে তদন্তর কাজ তারা শুরু করে, নমুনা সংগ্রহ করে। বুধবার সকালেই দিল্লি থেকে সিবিআইয়ের একটি দল এসে পৌঁছায় কলকাতায়, আমরা জানি। সেই দলে ছিলেন মোট 25 জন সদস্য। সিবিআইয়ের আধিকারিকদের পাশাপাশি ছিলেন মেডিকেল বিশেষজ্ঞ, মানে চিকিৎসক বিশেষজ্ঞ এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা। পরে দিল্লি থেকে ডিরেক্টর পদমর্যাদার আরও এক অফিসার এসে পৌঁছায় সিজিও কমপ্লেক্সে। সিবিআই সূত্রে খবর, এই বিশেষজ্ঞদের নিয়ে সিবিআইয়ের একটি দল যায় আরজি করে এবং সেখানে গিয়ে তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা সেখান থেকে নমুনা যতটুকু পাওয়া যায় সেটা সংগ্রহ করেন। যে ঘরে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছিল সেখানে গিয়ে তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন। তবে এখানে ইতিমধ্যেই একটা অভিযোগ উঠেছে যে সেখানে বহু নমুনা ইতিমধ্যেই নষ্ট হয়ে গিয়েছে এবং সেটা প্রথম থেকেই নষ্ট হয়ে গিয়েছে বা নষ্ট করা হয়েছে বলে একটা অভিযোগ উঠছে। তার উপর গতকাল সেই অভিশপ্ত ঘরের এক পাশের দেওয়াল ভাঙার কাজ শুরু করেছিল কলেজ কর্তৃপক্ষ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এরপর তদন্তকারীরা কথা বলেন আরজিকরের আন্দোলনরত ছাত্রছাত্রী এবং সেখানকার কর্মীদের সঙ্গে।
সেদিন ঠিক কী ঘটেছিল, তারা কতটুকু জানেন সেটা জানার চেষ্টা করে। এর পাশাপাশি যে সমস্ত নথি, প্রমাণ এবং তথ্য কলকাতা পুলিশের তরফ থেকে তারা সংগ্রহ করেছিলেন, যেমন সিসিটিভি ফুটেজ, ইয়ারফোন, ওই অভিযুক্ত সঞ্জয় রায়ের ইয়ারফোনের টুকরো, নিহত চিকিৎসকের মোবাইল, তার পোস্টমর্টেম রিপোর্ট, এই সমস্ত কিছু খতিয়ে দেখেন সিবিআইয়ের অন্য একটি দল বলে আমরা জানতে পারছি। জানা গিয়েছে যে আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত তথা গ্রেপ্তার হওয়া যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তাকে আদালতে তোলা এবং জিজ্ঞাসাবাদের দায়িত্ব রয়েছে অন্য একটি দলের ওপর। সিবিআই সূত্রে যে খবর আমাদের কাছে আসছে যে প্রথমেই ঘটনার সময় অভিযুক্ত এবং নিহতের মোবাইলের টাওয়ার লোকেশন কী ছিল সেটা তারা পরীক্ষা করছে। তারপরে অভিযুক্তর কাছ থেকে তারা জানতে চেয়েছে যে বৃহস্পতিবার গভীর রাতে ঠিক কী হয়েছিল, এই সমস্ত বিষয় তারা জানতে চাইছেন অভিযুক্তর কাছ থেকে। এবং সেই সময় ঘটনাস্থলে তৃতীয় বা চতুর্থ কোনো ব্যক্তি ছিল কিনা, থাকলে তারা কারা ছিলেন, এই বিষয়গুলো কিন্তু তারা ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করেছে, খোঁজ খবর নিচ্ছে। আমি যেটা বললাম যে 25 জনের একটি দল প্রথমে আসে এবং তারপরে আরও একজন ডিরেক্টর পদমর্যাদার তিনি এসে পৌঁছান এবং বিভিন্ন দলে ভাগ হয়ে কিন্তু এই তদন্ত প্রক্রিয়াটা গতকাল থেকেই শুরু করে দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এবং অনেকগুলো অভিযোগ যেমন উঠে আসছে যে দুটি স্ক্রিনশট, মোবাইল স্ক্রিনশট ভাইরাল হয়েছে। সেই স্ক্রিনশটটা বলা হচ্ছে যে কলকাতা শহরের যে সরকারি হাসপাতালের সিনিয়র ডাক্তাররা রয়েছেন তাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট। সেখানে দেখা যাচ্ছে যে একজন সিনিয়র ডাক্তার তিনি সেই গ্রুপে একটি পোস্ট করছেন, আরেকজন সাথে সাথে তার কেন তিনি এই ধরনের পোস্ট করেছেন সেটা জানতে চাইছেন, তিনি তখন তার উত্তর দিচ্ছেন। এই চ্যাট আদান প্রদান হচ্ছে, সেটা কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং সেটাও তদন্তকারী আধিকারিকরা যারা সিবিআই তাদের হাতে পৌঁছেছে এই মুহূর্তে। এবং সেখান থেকে যেটা জানা যাচ্ছে যে যে ঘটনা পরের দিন সকালবেলা সমস্ত রাজ্যবাসী, সমস্ত দেশবাসী জানতে পেরেছিল, সেই ঘটনা কিন্তু রাতেই জেনে গিয়েছিলেন এই শহর কলকাতার নামি দামি চিকিৎসকরা, যারা সরকারি হাসপাতালে চিকিৎসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে তারা যুক্ত রয়েছেন। সেখানে কথাবার্তাগুলো পরিষ্কারভাবে পড়লেই বোঝা যাচ্ছে যে এই ঘটনা যখন সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ রাত্রে জানতে পারছে, সেই ঘটনার কথা তারা সেই রাতেই জেনে গিয়েছিলেন। অন্তত তাদের এই কথোপকথন দেখলে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এরকম আরও অনেক জিনিস উঠে আসছে তদন্তের মধ্যে দিয়ে। সব কিছু এই মুহূর্তে আপনাদের সামনে ডিসকাস করা যাবে না। তদন্ত যত এগোবে, যতটুকু আপনাদের সামনে তুলে ধরা যায়, যাতে করে তদন্তের কোনো রকম ক্ষতি না হয়, অপরাধীরা বা অভিযুক্তরা যাতে করে সতর্ক না হয়ে যায়, সেই দিকটা মাথায় রেখে আমরা আপনাদের যতটুকু বলা যায়, যেরকম আপডেট আসবে আপনাদের সামনে তুলে ধরবো। তবে এতটুকু বলতে পারি, তদন্তের অগ্রগতি ইতিমধ্যেই শুরু হয়েছে। এখন লক্ষ্য একটাই, এই খুনের মোটিভ কী ছিল, প্রকৃত কারণ কি, কারণে এই চিকিৎসককে অকালে চলে যেতে হলো, সেই মোটিভ এবং যে নামগুলো উঠে আসছে, যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও বেশ কিছু নাম, বেশ কিছু চরিত্র, সেটা জুনিয়র ডাক্তার হতে পারে, সেটা ইন্টার্ন, যারা এই আরজিকরের ইন্টার্ন রয়েছে, শিক্ষানবিশ, তাদের মধ্যে থেকে কয়েকজনের নাম উঠে আসছে, তাদেরকে কয়েকজনকে সন্দেহ করা হচ্ছে, সিনিয়র ডাক্তার কয়েকজনকে সন্দেহ করা হচ্ছে বলে আমরা জানতে পারছি। এবং এদের প্রত্যেকের ওই বৃহস্পতিবার রাতে কি অবস্থান ছিল, তাদের মোবাইলের অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইস, আপনারা জানেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো তদন্তের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের টাওয়ার লোকেশান কি ছিল, তারা ওই সময়কালে কাদের সঙ্গে কথা বলেছেন, তারা কি হোয়াটসঅ্যাপ করেছেন, কি মেসেজ পাঠিয়েছেন, সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে তদন্তের স্ক্যানারে রয়েছে এবং তদন্ত সঠিক দিকে এগোচ্ছে বলেই আমরা জানতে পারছি। ভালো থাকবেন, এখনকার মতো এই পর্যন্তই। সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।